আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা রেসিপি লিয়ে আইছি আমি, মিনি সমোসা একটু ডিজাইন করে বানাইম, আপনারা দেখাইম। পয়লা একটা রুটি করবো হোক বড় করিয়া, অত পাতলা না অত গাড়িও না, যেটা আমরা সমোসা বানাই সিঙ্গারা বানাই ওলা ঠিক থাকবো আর কি। ওই দেখো, তো এখন আমি এগুলো দেখো এগুলা হাঁটলাম, একটু শক্ত করবা। আমি রাখছিলাম রেস্ট, এর লাগে যারা নরম হয়ে গেছে আর কি। এখন আমি এর মাঝে আলুর পুরো হারাইলাম, অনেকটা কাট আর অনেকটা কাট আর অনেকটা কাট, তিনটা বা চারটা কাট করবো, তো বড় করবো আর কি, তো বড় তো হইব। এখন আমি সমোসাটা আছে আমি ধরে জয়েন করিলাম, জয়েন করে যেন ডিজাইন করছি, ডিজাইনটারে উপরে দাঁড়াইলাম। তো পয়লা জয়েন করবা সুন্দর করে, যারা ছুটতো না, নরম দিন কিছু লাগতো না কিতা ময়দা ময়দা কিচ্ছু। ওই দেখো আবার করিলাম, আর আবার করিলাম, আর আবার এবার দি দেখো জয়েন থাকার সুন্দর ডিজাইন। রোজার লাগে একে আমি বানাইলাম, যে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা, বাকি কোনো আপনারা বানাইয়া আপনার লাগে শেয়ার করলাম। এখনো কয়টাই বানাইছি এখন খাইবার লাগে, আপনারা দয়া করে দেখাইলাম। আর রোজা লাগে তো রাখুন, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা, আপনারা বানাইবা, মেহমান বানাই ঈদের সময় দিলে সুন্দর লাগবো। আমি এখন দেখাইলাম ফ্রাই করে আপনারা হোক একলা সুন্দর লাগে দেখতে। আমি এখন একটা একটা করে সাইড দিয়ে দিলাম।
উল্টা সাইড। এখন আমি তেল বয়াইছি, গরমে রয়েছে, তো আমি একটা একটা করে ছাড়লাম ওর মাঝে। যতটা জাগো এতটা আমি দিলাই। দেখলে ছোটো ছোটো আছে, জাগোই কয়েকটা দেখো কিলা সুন্দর লাগে। আস্তে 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 স্লো গ্যাসে দিন যেন আস্তে আস্তে হইতে থাকে। এখন দেখো হয়ে গেছে আমার। আপনারা যে চাইলে আরো কালার করতে আরো কালার করতে পারবেন। আমি একটু একটু কালার করবো। নামাই লিমু। ভালো লাগে প্লিজ লাইক comment শেয়ার করবেন। আগে বারে করে দিবেন। এখন দেখো ফ্রাই করে লিছি। দেখো কিলা সুন্দর লাগে দেখতে। দেখলেন Ramadan recipe একটা আপনারা বানাইবা, comment করবা আমার কিলা লাগছে। আর মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ভিতরে নাইস। ভালো লাগে like comment share করবা। আজকের মতো এখানে বিদায়, আসসালামু আলাইকুম।